আমি অপরাধ করছি, আমি অপরাধ।
এখন আমার আইন অনুযায়ী আমাকে শাস্তি দিতে হবে।
আমি এত টাকা যে দিব আমার দ্বারা বাবা সম্ভব না। আমি অস্বীকার করি না, আমি অপরাধ করছি, আমি অপরাধ। এখন বাবা আমার যে
এখন আমার আইন অনুযায়ী আমাকে শাস্তি দিতে হবে। আপনি অপরাধ করছেন, আমি এটাকে আমার শাস্তি দিতে হবে।
আপনি আইন শাস্তি দেন আমি মানি। আমার আমি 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 শুনি, আমি এত টাকা যে দিব আমার দ্বারা বাবা সম্ভব না।
আমি আপনার শারীরিক অবস্থা চিন্তা করে আমি আপনাকে শুধুমাত্র অর্থদণ্ড দিয়েছি। আপনারা জানেন যে অবৈধ যে গ্যাসের সংযোগ এবং অনুমোদনহীন যে গ্যাসের সংযোগগুলো রয়েছে যেসব বাসাবাড়ি বা বাণিজ্যিক কাজে বা শিল্প ইন্ডাস্ট্রি যেসব জায়গায় আছে, আমরা নিয়মিতই এগুলোর বিরুদ্ধে অভিযান পরিচালনা করছি। তারই ধারাবাহিকতায় আজকেও আমরা এই এলাকায় এসেছি এই অবৈধ সংযোগগুলো বিচ্ছিন্ন করার জন্য। তো অভিযানকালীন আমরা প্রায় ৫টা বাসাবাড়িতে আমরা পুরো বিল্ডিংয়ে অবৈধ গ্যাসের সংযোগ পেয়েছি, যার মাধ্যমে আমাদের সরকারের ব্যাপক ক্ষতি হচ্ছে। আপনারা জানেন আমাদের গ্যাসের সংকট রয়েছে, তার উপর এইসব অবৈধ সংযোগের জন্য আমাদের দেশের অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছি। তো সেই অভিযানে আমরা যেহেতু এখানে অপরাধের প্রমাণ পেয়েছি, এটা আমরা ৩টি বাসাতে মোট ৯০,০০০ টাকা জরিমানা করেছি এবং যতগুলো অবৈধ সংযোগ রয়েছে সবগুলোই বিচ্ছিন্ন করেছি। এবং আমাদের এই কার্যক্রম সবসময় চলমান থাকবে, যেন কোনোভাবেই কোনো বাসা বা বাণিজ্যিক বা শিল্প কোনো জায়গাতেই যেন অবৈধ গ্যাসের সংযোগ বা লাইন না থাকে। সজাগ আছে এবং আমাদের অভিযান চলমান থাকবে। আমি মোহাম্মদ তারিকুল ইসলাম, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসক কার্যালয়, নারায়ণগঞ্জ। আমি জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাহিরুল ইসলাম মিয়া স্যারের পক্ষ থেকে এখানে অভিযান পরিচালনা করছি।